উড়ি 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 উড়ি, আরে আহারে কি রে সু, বাবা তুই কি বড় বড় কথা বলতে পারিস মাইরি। মানে আমি খালি শুনছি আর অবাক হয়ে যাচ্ছি, শুনছি আর অবাক হয়ে যাচ্ছি। মানে আমি খালি ভাবছি কি, ও মানে মানে আমি কি ভুল শুনছি? হ্যাঁ, আমার আমার শুনতে কিছু ভুল হচ্ছে না তো? আমি চোখ ডলে নিচ্ছি, কান ঝেড়ে নিচ্ছি, ঠিক শুনছি তো? আরে মানুষের মধ্যে ভালো পরিবর্তন হলে সত্যিই ভালো লাগে। আমরা যে মানুষকে একরকম দেখেছি, সেই মানুষের মধ্যে যদি একটা পরিবর্তন আসে সেটা ভালো লাগে। কিন্তু বিষয়টা কি জানিস, সেই পরিবর্তনশীলতাটা যদি শুধুমাত্র ভেগদারি হয় না রে, সেটা খুব মারাত্মক হয়। দেখেছিস এই আমার এই ক্যামেরা স্ট্যান্ডটা ঠিক তোর মতন একটা জায়গায় টেকে না, মানে মনটা বড্ড চঞ্চল। তো সেখান থেকে দাঁড়িয়ে এই ভেগধারী ভেগধারী পরিবর্তন যে কি ভয়ঙ্কর, সময় বিশেষে সেটা বোঝা যায় না। আমি যদি ভালো হই আমি ভালোই হব, কাউকে যদি মনে করি কটু কথা বলবো না, আমি কটু কথা বলবো না। হ্যাঁ, অবশ্যই করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা, পিঞ্চ মারা, খোঁচা মারা, পোক করা কথা আমাদের মধ্যে থাকবেই থাকবে, কিন্তু বাট লেকিন মানুষকে অযথা হেনস্থা করতে পারি না, যদি না আমি তার কাছ থেকে হেনস্থাজনক কোনো রকম কথা শুনি। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও অবশ্যই করে আমার আমার মেন কন্টেন্ট, আমি বরাবর আমার এই ভারী বুক ঠুকে বলেছি যে আমার মেন কন্টেন্ট শু। হ্যাঁ, অবশ্যই করে শু, কারণ আমার এই চ্যানেলটাকে আমি প্রথম যদি কাউকে নিয়ে বলা শুরু করি আর মানুষ ইন্টারেস্ট পায়, সেটা হচ্ছে শু। তার ধারাবাহিকতা মাঝখানে অনেকটা জায়গায় ছেড়ে গেছিল, কারণ যে বিষয়বস্তুটার ওপর ভিত্তি করে সুকে বলতাম সেইটা থেকে আমরা বিরত নিয়েছিলাম, সেটার একটা প্রসেসিং চলছে অন্য জায়গায়, এই কারণের জন্য। কিন্তু একটা জায়গায় এসে আমরা নিজেরা নিজেদেরকে শুধরেছি, বুঝেছি, হ্যাঁ এতটা হয়েছে দরকার নেই বা কিছু, সেখান থেকে আমাদের একটা সখ্যতার জায়গা তৈরি হলো। কিন্তু এই সখ্যতার জায়গাকে নোংরাভাবে নোংরাভাবে ভ্যাস্তালো কে বলো তো? সু। কোনো কারণ ছিল না, ভ্যাস্তানোর কোনো কারণ ছিল না, অ্যাকচুয়ালি ওর এটা করার ছিল, করার ছিল, বুঝতে পেরেছো? আমি কারুর কথায় যেমন চালিত হই না, কেউ আমার কথায় চালিত হবে আমি সেটাতেও বিশ্বাসী না। সবাই এখানে ইন্ডিভিজুয়াল। কিন্তু আজকে সু যে ভারী বারকাম কথাগুলো বললো, সেগুলোর ওপর তো বলতেই হয়। প্রথম কথা, যেখানে কিনা ও বলেছে গিফট পারপাসে, ও বরাবর বলেছে যে গিফট দেওয়া, কাউকে গিফট পেতে দেখলে সেখানে অযথা এ করা, মিট আপ কেউ সৃষ্টি করলে সেখানে গিফট নিতে যাওয়া, কৃষাণুর জন্মদিনে অযথা তাকে গিফট প্রেজেন্ট করা, সেই গিফট অন্য কোনো জায়গায় দান করলে কাজে দেয়, এই ধরনের blah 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 বক্তব্য প্রতিনিয়ত কিন্তু ও রেখেছে, প্রতিনিয়ত ও রেখেছে। আমরা শুনেছি, আমরা দেখেছি, প্রতিবাদও করেছি। কিন্তু আজকে যখন ওর এই গ্র্যান্ড সো কল গ্র্যান্ড যখন অ্যানিভার্সারি পালন হলো, সেই গ্র্যান্ড অ্যানিভার্সারিতে হাজারটা খুঁত দেখার পরেও, সেটা বলার পরেও ও ক্ল্যারিফিকেশন দিতে গিয়ে আচারি বিচারি খেলো। তারপরে চলে আসলো গিফটের বিষয়। ও কি বলল? গিফট হচ্ছে আশীর্বাদ, গিফট হচ্ছে মানুষের ভালোবাসা, সেটার কোনোদিনও মূল্য বিচার করতে নেই। এক্স্যাক্টলি কারেক্ট, অ্যাবসলিউটলি রাইট। কারণ কেউ যখন ভালোবেসে কোনো উপহার দেয়, সেই উপহারটার মধ্যে তার ভালোবাসা, তার স্নেহ, তার আশীর্বাদ সবটাই জড়িয়ে থাকে। কিন্তু দেখ, আজকে যখন তোর এই দুই দিদি, গোল্ডি দিদি, আচ্ছা বিদেশি দিদি, আচ্ছা তোর এই পরকীয়ারত সোনা বোন, এরা যখন তোকে গিফট দিয়েছে, মানুষ প্রশ্ন করেছে যে পরকীয়ারত সোনা বোনের কাছ থেকে সোনার জিনিস পাওয়া গেল, বাকি দুই বোন মানে গোল্ডি দিদি আর ওই আমাদের বিদেশি দিদি, তার কাছ থেকে কেন রূপো দেওয়া হলো? দেখো, আমি রূপো, সোনা, টাকা পয়সা আমি এইভাবে মানুষকে বিচার করি না, আমি আমার কথা বলছি। আমার কাছে মানুষের মূল্য তার ব্যবহার, তার আচার আচরণ, তার ভালোবাসা, তার লয়্যালটির উপর, ঠিক আছে? সেটাই যথেষ্ট। এইবার গিফট যে যার ইচ্ছা, যার যতটুকু সামর্থ্য সে ততটুকু দেবে, সবটাই ভালোবাসার জিনিস। কিন্তু আজকে কিছু মানুষ হয়তো তোকে প্রশ্ন করেছে যে কেন তারা রূপো দিল, সোনা দিল না। জানি না কারা প্রশ্ন করেছে, যার মনে এসেছে এসেছে। আমার কাছে ওই সোনা রূপোটা ম্যাটারই করে না, একদমই ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে কি, প্রথম কথা গিফট পেতে বা গিফট দিতে, মানে দিতে খুব কমই লোকে ভালোবাসে, গিফট পেতে সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে। হুম, আজকে তোর গিফটগুলো যদি কারুর আশীর্বাদ হয়, কারুর ভালোবাসা হয়, কারুর স্নেহ হয়, মমতা হয়, তাহলে আজকে অন্যদের পাওয়া গিফটগুলো, লাইক কৃষাণুর পাওয়া গিফটগুলো কেন কৃষাণুর জন্য ডিজার্ভ করে না, কেন অন্য অনাথ বাচ্চারা ডিজার্ভ করে? এই কথার পৃষ্ঠে আমি একটা কথা বলি। মহাদেবের মাথায় যখন আমরা দুধ ঢালি, এইটার ওপর ভিত্তি করে এক গুরুদেবকে এক মানে বাচ্চা মেয়ে জিজ্ঞাসা করেছিল যে हम लोग तो महादेव के ऊपर दूध चढ़ाते हैं, तो वो ही दूध अगर हम किसी अनाथ बच्चे को, किसी भूखे बच्चे को खिलाए पिलाए, वो ज़्यादा अच्छा होता है। তখন গুরুদেব একটা কথা বলেছিল যে बेशक आप लोग अनाथ बच्चों को, भूखे बच्चों को खिलाओ पिलाओ, ये बहुत पुण्य का काम है, बट लेकिन भोले बाबा के लिए जो होता है वो सिर्फ उन्हीं के लिए होता है।
আজকে ওনার জন্য যেটা অভিষেক করার জন্য দুধটা, সেটা ওনার জন্যই, সেটা ওনার পুজোর অংশ, সেটা তার প্রাপ্য। তার জায়গায় দাঁড়িয়ে তুমি যদি মনে করো তুমি অন্য বাচ্চাদেরকে খাওয়াবে, খুব ভালো কথা, সেটা তো অবশ্যই করো, সেটাও একরকমের পুজো। দুটোকে গুলিয়ে ফেলো না। তোর ক্ষেত্রেও ঠিক তাই। আজকে কৃষাণু যেটা পেয়েছে ওটা ওর কপাল, যে গিফটগুলো লোকের ভালোবাসাগুলো পেয়েছে, প্রত্যেকের দেওয়া জিনিসপত্রের মধ্যে, গিফটের মধ্যে একটা স্নেহ, মমতা, ভালোবাসা, আশীর্বাদ রয়েছে, কিন্তু তার ক্ষেত্রে সেই গিফটটা প্রযোজ্য না, সেটা অন্যরা ডিজার্ভ করে। আজকে তোরই বা এইরকম ধেড়ে বয়সে এসে গ্র্যান্ড অ্যানিভার্সারি পালন করে তোরও তো এই ধরনের গিফট না পেলেও চলতো। তোর সেই গিফটগুলো অন্য কারোর কাছে দান করে দিলে কাজে দিত সেই পয়সাটা, এটা তো আমরাও বলতে পারি, কিন্তু না, পাওনাটা যার যার কপালে সে পায়। তুই কিনতে পারবি না? না রে না, কারা তারা? তারা কারা যারা বলে যে তুই কিনতে পারবি না? তুই আইফোন কিনে ফেলছিস, তুই বড় বড় জিনিস কিনে ফেলছিস, তুই যদি তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে তুই যদি একটা এসি কিনে নিতে পারিস, তুই যদি এক লাখ টাকা দিয়ে আইফোন কিনে নিতে পারিস, তুই এক লাখ টাকা দিয়ে নিজের জন্য একটা গলার সেট কিনতে পারবি না? বা কারা তারা যারা এ কথা বলে? ওই কথায় তো যাচ্ছেই না। মানুষ বোঝাতে চেয়েছে, মানুষ বলতে চেয়েছে, কেউ বুঝিয়ে বলতে পেরেছে, কেউ বুঝিয়ে বলতে পারেনি। তাই মনে করলাম যে আমি একটু বুঝিয়ে দিই যে আজকে সেম জিনিসটা যখন তোর ওপর প্রযোজ্য হয়েছে, মানুষ তোর দিকে আঙ্গুল তুলেছে, তখন তুই বলেছিস সেটা ভালোবাসা, স্নেহ, আশীর্বাদ। কিন্তু এই কাজটাই যখন অন্যের ওপর হয়েছে, তুই সেখানে বারংবার প্রশ্ন তুলেছিস। নিজের দিকটা ক্লিয়ার করার জন্য কৃষাণুর টপিকটা তুলে নিয়ে আসলি যে ওর এটা নিয়ে বলেছি লোকে মনে করে ওর জিনিস নিয়ে আমি হিংসা করব না, ওর গাড়ি, ওর সাইকেল, ওগুলো নিয়ে তুই হিংসা করবি না, পাওনাটা নিয়ে তুই হিংসা করবি যে এত কিছু হওয়ার পরে লোকে এত কিছু দিয়েছে কিন্তু তুই পাসনি। তুই যে জন্মদিনটা অ্যারেঞ্জ করেছিলিস, কেন জন্মদিনের দিন মিট আপ রেখেছিলিস? কারণ তুই জানতিস মানুষ খালি হাতে আসবে না। ওই ট্রাঙ্কটা তার আগেই কিনে এনেছিলিস, খুব আশা ছিল ওই ট্রাঙ্কটা ভরে যাবে, কিন্তু আনফর্চুনেটলি সেটা হয়নি, সেটা ফুলফিল হয়নি। বাজে ভাট বকে যতই তুই নম্রভাবে ভদ্রভাবে বসে তুই কিছু বলার চেষ্টা করিস আর মনে করিস তুই বিশাল সতীত্ব প্রমাণ করলি, হলো না ব্যাপারটা। ঠিক এখানে অ্যাডজাস্টেবল বা ডাইজেস্ট হলো না, বুঝতে পারছিস তো? এটা বুঝে নিবি। আচ্ছা, তারপরে তুই কি বললি যে <clears throat> Nipa কাকিমাকে তুই কেন ইনভাইট করিসনি? লাইক সিরিয়াসলি সু, কেন এই টপিকগুলো তুলিস বলতো? চারটে কথা বলতে হয়। তুই বলছিস নিপা কাকিমাকে তুই যা যা বলেছিস, তারপরে নিপা কাকিমার সাথে তোর প্রথম যখন আলাপ হয়, দুজনের সাথে দুজনের একটা সেই লেভেলে গিয়ে বন্ডিং তৈরি হয়ে যায়। অ্যাকচুয়ালি বন্ডিং তৈরি হয়নি, ব্রন্ডিং তৈরি হয়েছে, বুঝতে পেরেছিস? সেই লেভেলে গিয়ে একটা ব্রন্ডিং তৈরি হয়েছে, সেই ব্রন্ডিং এর দরুন আহারে তুই কত বুঝিস, তুই নিপা কাকিমাকে কত বুঝিস। নিপা কাকিমাকে বলতে হলে মন্দিরার শাশুড়িকে বলতে হবে, সেই কারণে বাদ দিলাম। সো what, একই লজিক যদি তুই মিঠুদি আর বাকি পাড়ার সদস্যদের ওপর খাটিয়ে দিস, সেটাই তুই সব জায়গায় চিপকে দিচ্ছিস। ভাই চিপকালে তো চলবে না। নিপা কাকিমাকে বলতে হলে মন্দিরার শাশুড়িকে বলতে হবে, বলতিস মেয়ের শরীর খারাপ, উনি এমনি আসতো না। নিপা কাকিমাকে বলতিস, উনি খুশি হতেন, খুশি হতেন। তুই ডাকবি না। যেই মুখে ওনাকে রক্ষিতা কাকিমা বলেছিস, যেই মুখে ওনাকে তুই অপদস্থ করেছিস, তার তার করে দিয়েছিস, যে মুখে যে মুখে তুই বলেছিস, সেই রকম রক্ষিতা কাকিমাদের তুই বাড়িতে ডাকবি? লাইক সিরিয়াসলি ডাকবি? ডাকবি না, ডাকবি না। তুই ডাকবি কাকে? একটা বড় ফেস। এক্স্যাক্টলি এই যে বলছিস না, কুত্তি কুত্তিকে ভালো চিনেছে, এক কুত্তি আরেক কুত্তিকে ভালো চিনেছে। আমাদের শেখাতে আসতে হবে না বন্ধুত্বের মধ্যে কি হয়। দীপ্তিদি তো দিনে চারটে জায়গায় দশটা খিস্তি মেরে দেয়। ডাজন্ট ম্যাটার, ডাজন্ট ম্যাটার, কারণ একটা থরলি সুন্দর সম্পর্কের মধ্যে দিয়ে যাচ্ছি। আমার বান্ধবী পাপিয়া, আরে পাপিয়ার কথা তো তোমরা অনেকবার শুনেছো, পাপিয়াকে উঠতে বসতে আমি খিস্তি মারি, হ্যাঁ পরিষ্কার কথা বলছি। আমাদের যে রিলেশন, আমরা লাঙ্গোটিয়া ইয়ার। ও সাত চড়ে রাগ কাটে না, ও দাঁত বার করে। আমি ওকে যত গালি দিই ও দাঁত বার করে। বন্ধুত্ব একেই বলে। কিন্তু মন্দিরা তোকে জুতো মেরেছে, বুঝেছিস? ওকে যেমন অন ক্যামেরা তুই ফট করে কুত্তি বলে দিয়েছিস, এতটাও ভালো সম্পর্ক তোদের হয়নি। উথার পাথারের মধ্যে দিয়ে যে সম্পর্কে এসেছিস না, ওই লোক দেখানি সম্পর্কের কথা, স্বার্থের সম্পর্কের কথার মধ্যে কুত্তি ওয়ার্ডটা চলে না রে। তুই যা খাওয়াবি সেটাই আ করে তোর পাবলিকরা খায়, তোর পাবলিকরা খায়, সবাই খায় না, বুঝেছিস? অখাদ্য খাবার সবাই খায় না, সবার একটা স্ট্যান্ডার্ড আছে খাওয়ার মতন। আচ্ছা, এটা রুচির ব্যাপার, বুঝতে পেরেছিস তো? ভাই বোন মুখ খারাপ হয়ে যায়, বোন করছে। যাই হোক, আচ্ছা তারপরে তুই চলে আসলি কোথায়? সোজা সীমাদির কাছে। হ্যাঁ, সীমাদির কাছে এসে প্রতিবার বেরো না সীমাদি, জ্বরে পড়ে যাবে, অতি নিচু হয়েও না সীমাদি, ছাগলে মুড়ে খাইবো। আরে মানে বুকের ভেতরটা না মোচড়ে উঠলো, বুঝতে পেরেছিস তো? মোচড় দিয়ে উঠলো। প্রীতম, রিমি, দিশানিকে এত কিছু বলেছে সীমাদি, তাই না? একই গোয়ালের গরু ছিলিস না? একই থালিকে চট্টে বাট্টে, তুই হলি সতী, বাকি দুজন হলো হ্যাঁ ক্ষতি। একই গোয়ালের গরু ছিলিস, হ্যাঁ রে। উল্টে তোর জন্য এরা আরো আমাদের পিছনে লাগতো। হ্যাঁ, এ সীমাদি তোর সো কল্ড ভাই, তোর ভাই, হুম, তো এরা না তোর কারণের জন্য লোকের পিছনে লাগতো, নাহলে এদের সাথে আমাদের কোনো লেনাদেনা ছিল না। আজ অব্দি সেই দুশ্মনী পালন হচ্ছে। হ্যাঁ, সীমাদির সাথে আলাদা একটা বিষয়। ওহো, সীমাদিকে আবার কিছু না বলে তোর আবার জায়গা মতন সুরসুরি লেগে যায়। বেশ করেছি, বলবোই না।
বলবো না। কৃতজ্ঞতা বোধ থেকে চাল হাট করেছিলিস না, তোর কাছে ওই কৃতজ্ঞতা ওই তোর বলকে যেমন ধুর বাল, এই ওই রকম না রে, না ওই রকম না। যার প্রতি কৃতজ্ঞ থাকি তার প্রতি এরকমই থাকি। তার ওই একদিনের করা বড় কাজটাই অনেকটা সারা জীবন মনে রাখার মতন। ওই জন্য তাকে আমার বলার কিছু নেই। তুই বলছিস তো, তুই বলার অবধি তুই নিজেকে স্যাটিসফাই কর না। আচ্ছা, আজকে সীমাদির মেয়েকে নিয়ে তুই কিছু বললি যে শোনো অতিবার ভালো না, লোককে এত বলেছো, হ্যাঁ কখনো ভেবেছো যে এত বাড়াবাড়ি আমি করছি, আমার ঘরেও তো মেয়ে আছে, তাই না রে? যার ঘরে সন্তান আছে তাদের ভাবা উচিত, যার ঘরে মেয়ে আছে তাদের ভাবা উচিত, যার কাছে কিছু নেই, যার ঘরে কিছু নেই, যেমন সন্তান নেই, তাদের কি মানায়? যারা অন্যদেরকে যা তা বলতে পারবে তাদের কর্মফলটা ফিরে যায় না? তাদের অধিকার আছে অন্যের বাচ্চার জন্ম পরিচয় তোলা, তাদের অধিকার আছে অন্যের বাচ্চার মৃত্যু কামনা করা, তাদের অধিকার আছে অন্যের বাচ্চারা কি পোশাক পরবে না পরবে সেটা নিয়ে বলা, তাদের অধিকার আছে অন্যের বাচ্চারা কি খাবে না খাবে মাকে ডিঙিয়ে মাসির দরদ বেশি দেখানো আছে কি? তাহলে অধিকার অতি বাড়াবাড়ি, পড়ে রইল কর্মফল। লাইক সিরিয়াসলি সু, তোকে যখনই কেউ কিছু বলে তখনই তুই বলিস আমার মতন এরকম হাজারো মানুষ আছে, আমার হচ্ছে না তাই তোমরা কর্মফলের কথা বলছো। তোর কর্মগুলো তোর খেয়াল নেই? তুই কি কি কর্ম ওয়াইটির বাজারে বসে করেছিস তোর খেয়াল নেই? তোর মনে পড়ে না দিনের পর দিন কি করে গেছিস? আজকে তুই সীমাদিকে মনে করাচ্ছিস, কি বললি? আজকে কারুরই যদি চ্যানেল বন্ধ হয়ে যায় সত্যিই কষ্ট হয়, আমাদের সবার হবে। চ্যানেল বন্ধ হোক কখনোই চাই না, কারণ সবার একটা সোর্স অফ ইনকাম, বিশেষ করে আমাদের মতন কিছু হাউস ওয়াইফদের। তাহলে দীপ্তিদির চ্যানেলে তিনখানা স্ট্রাইক মারতে গেছিলিস কেন রে? কেন মারতে গেছিলিস? তুই যদি এতই তোর কষ্ট হয়, এত দরদ হয় যে কারুর চ্যানেল নষ্ট হবে না, দীপ্তিদিরও তো এটা সোর্স অফ ইনকাম জায়গা, তাহলে তোর মাথায় কেন এসেছিল? কেউ পুশ করলো? ও হো হো, তোর সো কল্ড ভাই তোর কথা অনুযায়ী পুশ করেছে তোকে। হুম, আর এখন এক ফু এক থু এক এক থু, এখন থু, হ্যাঁ এখন তো আর ভাল লাগে না। ব্ল্যাক টি শার্ট পরে তোমাকে কি লাগছে গো ডার্লিং, आंखों से आंखें चार करने दो डार्लिंग, रोको ना मुझको प्यार करने दो ডার্লিং। হ্যাঁ এখন লাগছে না? এখন এক থু থু তো নিজের মুখে মার, কারণ এই মুখ দিয়েই গুচাটিস, এই মুখ দিয়েই তুই সতীপানার কথা বলিস। কি বলছিস? আজকে ও যে চ্যাটগুলো দেখিয়েছে, ও যে চ্যাটগুলো দেখিয়েছে সেগুলো এখন তো এআই যুগ, চ্যাট জিপিটির যুগ আর কি, এটা ফেক তৈরি হতেই পারে। চল মেনে নিলাম, চল মেনে নিলাম, কারণ এর আগেও আমরা দেখেছি এরকম একটা চ্যাট ও ক্রিয়েট করেছিল, তোর সাথে মিলিত হয়ে ভয়েস মোল্ড করেছিল, আমরা দেখেছি, ঠিক আছে? তাহলে আজকে যখন তোর ক্ষেত্রে এটা like seriously Su, like seriously cinema ওর সাথে আমার বর নিয়ে যেতে পারে না, এত তোর বরের প্রতি ফিলিংস আসে না, এটা কেন বলেছিলিস তোর বোনকে? হ্যাঁ, তোর সোনা দেওয়া সোনা বোনকে কেন বলেছিলিস যে তোমার আমার বরের প্রতি আমার ফিলিংস আসে না? কেন বলেছিলিস? ও মিথ্যা কথা বলেছিল, ওকেও বল। আথু বল বল। তোর যদি মনে হয় যে তুই ওয়াইটির যে দাদা ভাই সে যে চ্যাটগুলো দেখিয়েছে সম্পূর্ণ ফেক তৈরি করা চ্যাট, ঠিক আছে, তার মানে তুই জানিস যে ওরকম ফেক জিনিস তৈরি করার মতন যোগ্যতা আছে, তাহলে এই ফেক বিষয়গুলো যখন ও অন্যের চরিত্র নিয়ে করে তখন এইরকম তুই লাফাস কেন রে? তুই ওর লাফানো নিয়ে যে তুই বলছিস সেই সময় তুই এত লাফাস কেন? দেখ আজকে তোর এগেনস্টে বলছি মানে ওর সাথে গিয়ে হাত মেলানোর বা ওর সাথে কোলাকুলি করার কোনো দরকার নেই, না ওর দরকার না আমার দরকার। বাট আজকে যদি আমি জানি যে ওর এই ক্ষমতা আছে যে ও এই ধরনের ফেক চ্যাট ক্রিয়েট করে করে মেয়েদের মলেস্ট করে তোর কথা অনুযায়ী, তাহলে আজকে তোর ক্ষেত্রে ওটা ফেক, তোর ক্ষেত্রে ওটা এআই, তোর ক্ষেত্রে ওটা চ্যাট জিপিটি, আর অন্য লোকের ক্ষেত্রে তখন সংখ্যা দিয়ে ডাকে। তুই দেখেছিলিস আমি কারুর কাছে কোনো অ্যামাউন্ট চেয়ে তার সাথে নোংরামি করেছি? তুই নিজের চোখে দেখেছিলিস? যখন সে আমার বিষয় বলছে সেটা তোর কাছে একদম দারুণ, আর যখন তোর বিষয় বলছে তখন এআই আর চ্যাট জিপিটি হয়ে যায় না রে চিটিংবাজ। সেটা তোর ক্ষেত্রে হয়ে যায় না, সব ঠিক, অন্যের ক্ষেত্রে সব ভুল। কেন বে, কেন সতীগিরি করছো? তোমার নামে সতীপীঠ তৈরি করিয়ে দেবো, তুমি এমন চরম সতী হয়েছো, বুঝেছো? তুমি হচ্ছ ভুরখা পরে বসে থাকা চরম সতী। মানে আমরা কি দেখি মুসলিমরা এই যে ভুরখা পরে নিজেদের আবরুর জন্য, নিজেদের এটা ধর্ম যেটাকে ওরা রেসপেক্ট করে। তুই কিরকম বলতো, ওই পর্দার আড়ালে বসে থেকে ঘোমটার নিচে খ্যামটা করা মহিলা, বুঝতে পেরেছিস? তুই এইটা করিস, তুই আর নিজেকে ঢাকিস না। তুই বললি বাকি সবাই বিশ্বাস করে নেবে this is the chat G P T, this is the A I creation, হ্যাঁ সব ফেক। বাট সেই ফেকটা অন্যের ক্ষেত্রে যখন বলে তখন এরকম ধিন টানা ধিন টানা আয় তোরা দেখে জানা দেখবে দেখবে কত, তখন কেন করিস বে? তখন কেন করিস? তোর ভালোবাসার মানুষরা তোর দিকে আঙুল তোলেনি, কেন তুলতে যাবে? আমার ভালোবাসার মানুষরাও কোনোদিনও আমার দিকে আঙুল তোলেনি, কারণ তারা জানে, তারা বোঝে। যার সাথে একবারে ডার্লিং ছাড়া কথা হতো না, আজকে তুমি বললে আর সবাইকে মেনে নিতে হবে যে না না ও যেগুলো বলেছে সব ফেক ক্রিয়েট করেছে তোর বিষয়। আর যেগুলো অন্যের নামে বসেছে, যাদের সাথে ওর দূর দূর তাক লেনা দেনা নেই, কোনোদিনও ফোনে কথা হয়নি, কোনোদিনও গলাগলির সম্পর্ক ছিল না, কিন্তু তাদের নামে যেগুলো বলছে সেগুলো একদম ঠিক, তাই না?
অন্যকে দোষারোপ করে নিজেকে সতী প্রমাণ করার চেষ্টা করবি না। মনে রাখবি, একই থালিকে চাট্টে বাট্টে, ঠিক আছে? সীমাকে যে জ্ঞানটা দিচ্ছিস সেই জ্ঞানটা নিজের ওপর অ্যাপ্লাই কর, তারপরে সীমাকে জ্ঞান দিবি, অন্যের বাচ্চাকে নিয়ে জ্ঞান দিবি, বুঝতে পেরেছিস? কর্মফল অতিবার, ও বলছে যে প্রতি বিষয় অতিবার বাড়ন্ত করে, প্রতি বিষয় ভুল কাজ করে গেছে। উপরে যে বসে থাকে সবারটাই দেখে, জানিস সু? তোরও যেমন দেখে, আমারও যেমন দেখে, বাকি সবার দেখে, সেই হিসাবটা তার কাছেই থাকে। চলো বন্ধুরা, মাথাটা গরম হয়ে যাচ্ছে, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।